ইফতারের জন্য ডিম দিয়ে সবচেয়ে সহজ ডেজার্ট। এটা অনেক বেশি সফট, স্পঞ্জি, অনেক বেশি মজার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি তিনটে ডিম দিয়ে একটি ডেজার্ট বা pudding recipe শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি তিনটে ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এর চেয়ে কম বা বেশি দিয়ে তৈরি করতে পারেন। ডিমগুলি অবশ্যই ফ্রিজ থেকে এক ঘন্টা আগে নামিয়ে রাখবেন, যেন এর ঠান্ডাটা সেরে যায়। তারপরে এতে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণে হবে। দিয়ে আমি হুইক্স দিয়ে এটা ভালোভাবে এই যে দেখুন মিশিয়ে নিব। চিনিটা যখন গলে যাবে তখন বুঝবেন এটা মিক্স করা হয়ে গেছে। ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর এতে দিয়ে দিতে হবে দুধ। ডিমের পরিমাণ যতটুকু হবে ঠিক সম পরিমাণে দুধ দিয়ে দিবেন। আমি এখানে দুধ আগেই ঘন করে নিয়েছিলাম, কারণ মাত্র তিনটে উপকরণে এই রেসিপিটা তৈরি, তাই দুধটা যতটা ঘন হবে এর টেস্টটা কিন্তু ততই ভালো হবে। আমি এখানে একটা দেখুন পাত্র নিয়েছি, এতে সবটুকু মিশ্রণ দিয়ে দিচ্ছি। এই যে দিয়ে দিলাম। এখন চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। উপরে আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিলাম। এতে হবে কি, ভাপের পানিটা এর ভিতরে চলে আসবে না আর পুডিংটা নষ্ট হবে না, একদম সুন্দর থাকবে। তাই অবশ্যই ঢাকনা বা ফয়েল পেপার দিয়ে এটা ভালোভাবে মুড়িয়ে দিবেন। আমি চুলায় প্যান বসিয়ে এতে পানি দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম দুইটা টিস্যু পেপার, কারণ না হলে এই পাত্রটা নড়বে। পানিটা যখন ফুটে উঠবে পাত্রটা নড়তে থাকবে, তখন পুডিংটা ভালো হবে না। তাই অবশ্যই টিস্যু পেপার না হলে একটা স্ট্যান্ড দিয়ে দিতে হবে। তারপর এটা ঢেকে আমি মিডিয়াম হিটে পনেরো থেকে বিশ মিনিটের মতো ভাপিয়ে নিব। আপনাদের পুডিংয়ের পরিমাণ অনুযায়ী এর টাইমটা কম বেশি লাগতে পারে। এই যে দেখুন, এটা আমি একটু চেক করে নিচ্ছি এটা তৈরি হয়েছে কিনা। আর মধ্যে আরও একবার চেক করে নেবেন যে এটা তৈরি হলো কিনা। আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিব। দেখুন এটা কিন্তু একদম পরিষ্কার আসছে, তার মানে এটা তৈরি হয়ে গেছে। আমি ঠান্ডা করে ফিরে আসছি। এখন আমি এই পাত্র থেকে পুডিংটা বের করে নিব। তার জন্য ছাইটা একটু ছাড়িয়ে নিচ্ছি।
এই যে দেখুন, এখন আমি এটা পাত্র থেকে বের করে নিচ্ছি। সাবধানে বের করতে হবে কারণ এটা খুবই সফট হয়, তাই নরম হাতে এটা তুলে নিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার ডিমের pudding বা ডিমের ডেজার্ট যাই বলেন। এই গরমে এরকমের একটা ঠান্ডা ইফতার যদি হয় তাহলে পরাণ মন কলিজা সবই একদম শীতল হয়ে যাবে এর এক পিসেই। আমি আপনাদেরকে কেটেও দেখিয়ে দিব এটা কেমন হয়েছে। এটা খুবই কিন্তু সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এই যে দেখুন, এটা আমার কাটা হয়ে গেছে। আমি কাছ থেকে দেখিয়ে দিব যে আসলে এটা কতটা সফট হয়েছে। এটা যেমনই সফট তেমনই স্পঞ্জি। এই যে দেখুন, তো অনেক সফট, একদম মুখে দিবেন সঙ্গে সঙ্গে দেখবেন যে নাই হয়ে গেছে। তো আমি পিস পিস করে কেটেও একটু দেখিয়ে দিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।